হ্যালো বন্ধুরা, গুড মর্নিং এবং সুপ্রভাত সবাইকে, আমার সকল পরিবারের সদস্যদের। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তো I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, তার জন্য কিন্তু পুরো ব্লগেই রয়ে যেতে হবে বন্ধুরা। তো চলো শুরু করা যাক। তো এখন সকালবেলা অনেকটা আগেই উঠেছিলাম, তো তখন আর তোমার ভিডিওটা শুরু করা হয়নি। তো যাই হোক, সকালবেলা মোটামুটি কাজ হয়েই গেছে, এখন এই ঘরটা ঝাড়ু মারলেই হয়ে যায়। তো এই সকালবেলা তোমার বেশিরভাগ কী করি বলো তো, সকালের কাজটা, সকালে বেশ তো কাজ থাকে অনেকটাই। তো বেশিরভাগ দিনই আমি চেষ্টা করি রাত্রেই তোমার সেরে রাখার জন্য। তো কালকে আমি রাত্রেই সব সেরে রেখেছিলাম, তো শুধু ঝাড়ুটাই রয়ে গেছে, যেহেতু বাসি ঘর, রাত্রে ঝাড়ু মারলে তো আর বাসি ই হয় না, সেই তোমার ঘরটা ই থাকে, মানে বড়দের থেকে যেটা আর কি শোনা। তো যাই হোক, ঘর ঝাড়ু দেবো। আর আজ হচ্ছে শনিবার, স্যাটারডে। তো মেয়ের যেহেতু স্কুল নেই, তো কম্পিউটার ক্লাসে যাবে, ওদের আবার উনিশ তারিখ থেকে এক্সাম শুরু হয়ে যাচ্ছে। তো এই তোমার ঝাড়ু মেরে একটু যাবো হচ্ছে ছাদে, ফুল গাছগুলোতে কালকে বিকেলে যেহেতু জল দেওয়া হয়নি, জানি না কী পরিস্থিতিতে আছে, যেহেতু এখন রোদ্রের তাপ অনেকটাই বেড়ে গেছে। তো বেগুন গাছে তোমাদের দেখাবো একদিন, প্রচুর ফুল এসছে, কিন্তু দুঃখের বিষয় কী বলো তো বন্ধুরা, দেখলে তোমাদেরও লোভ লাগবে, কিন্তু ফুল আসছে, ফুলগুলো আবার ঝরে যাচ্ছে, কারণটা বুঝতে পারছি না। ওষুধও দিলাম। তো এ আরেকবার ভাবছি একটু বাজারে গিয়ে তোমার দোকানে গিয়ে বলে কিছু ই নিয়ে আসবো, যে এত সুন্দর গাছগুলোতে যদি বেগুন না ধরে। তো চলো তোমাদেরও দেখাবো। আর ইনডোর প্ল্যান্টগুলো একটু সিঁড়িতে রেখে দিয়েছি, ওদের একটু আলো বাতাসের দরকার। তো এই যে ছাদে চলে আসলাম, আর আজকে তোমাদের আমার বাড়ির চারিপাশের ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে মেয়েও উঠে গেছে সকাল সকাল। এই পরীক্ষা আসলে ওর ভেতরে যে একটা কী টেনশন কাজ করে, মানে কি বলবো, প্রতিটা পরীক্ষায় এরকম করবে, পরীক্ষার আগে ঠিকমতো খাওয়া হবে না, ঠিক মতন ঘুম হবে না। তো আজকে একবারও ডাকতে হয়নি, নিজের থেকেই উঠে গেছে। প্রতিদিন তো ডেকে ডেকে তারপরে ই করতে হয়। তো দেখো এই পাশের বাড়ির এই তোমার যে মেহগনি গাছ, তো এই গাছের পাতা পড়ে খুব তোমার বিরক্তি একদম, কমসে কম দুবার তো ছাদটা ঝাড়ু দিতেই লাগে। আর ছাদটা নোংরা থাকলে আমার একদমই ভাল লাগে না। আমার বাড়ির পুরো সমস্ত জায়গার মধ্যে এই ছাদে আমার কিছু গাছ, এটা হচ্ছে আমার ভালো লাগার সবচাইতে জায়গা। ইচ্ছে আছে আরও বেশ কিছু গাছ লাগাবো, ছাদ বাগান করার। তোমরা তো যারা আমার ব্লগ দেখো মোটামুটি জানবে যে আমি কতটা গাছ ভালোবাসি, আর আমার ভীষণ ছোটোবেলার থেকেই গাছের প্রতি একটা অন্যরকম টান। তো একটু এই জল দিচ্ছি। ডালিয়া গাছগুলো তোমার প্রায় ই হয়ে এসছে, সেরকম আর একটা গাছে করিনি। আর এই যে চন্দ্রমল্লিকাটার কালকে কাটিং করে নিয়েছিলাম, যেহেতু আর ফুল দেবে না, প্রায় এই তোমার কিছু বেবি প্ল্যান্ট বেরিয়েছে, তো তার জন্য মাদার প্ল্যান্টটাকে সুন্দর করে কাটিং করে নিয়েছি সামনের বছরের জন্য। আর এই যে সমস্ত গাছগুলো সুন্দর করে একটু জল দিয়ে নেব। কালকে বিকেলে জল দিতে পারিনি, কালকে আর আসতে পারিনি ছাদে, তো গাছগুলোর খুবই করুণ দশা। তো দেখো ছাদটা ঝাড়ু মারাতে কত সুন্দর লাগছে। আর এই যে সুন্দর করে আমার ঝাউ গাছটাও একটু হলুদ হলুদ হয়ে গেছিলো, তো ঝাউ গাছটা সুন্দর করে জল দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে একদিন ঝাউ গাছটাও কাটিং করবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো পিটুনিয়াগুলো বেশ এক কী ভালো লাগে বলো পিটুনিয়া। তো চলো সকালবেলা সমস্ত ই কমপ্লিট করে বাসি জামা কাপড় ছেড়ে চলে এসেছি। একটা চা বসিয়ে দিলাম আর একটা ফেনা ভাত বসিয়ে দিলাম। মেয়ে অন্য কিছু সকালবেলাটা যেহেতু খেতে চায় না, তো একটু গোবিন্দভোগের চাল একটু আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, বাটার দিয়ে খাইয়ে দেবো। দেখতে দেখতে পৌনে নটাও বেজে গেল, নটায় ক্লাস তোমার চালু হবে। আর এখনও দেখো বসে বসে বিস্কিট খাচ্ছিলো। তো বাসি বিছানাটা তোলা হয়নি, তো বাসি বিছানাটা এই ফাঁকে তুলে নিই। তো বাসি বিছানাটা তুলে চলে এসেছি, ততক্ষণে চাটাও হয়ে গেছে। তো চাটা খেয়ে নিই, আবার চা না পেলে আরেকজনের হচ্ছে মানে মাথা গরম হয়ে যায়। সকালবেলাটা হলে তার আগে চা চাই। চ মেয়ে এদিকে তা ই করছে, মা দেরি হয়ে যাচ্ছে, আমি কখন ভাত খাবো। তাই বললাম অল্প একটু টাইম লাগবে, হয়ে গেছে প্রায়। তো চাটা খেয়ে নিই, তারপরে মেয়েকেও খাইয়ে দেবো। আজকে আবার তোমার আমাদের ওপরের রান্নাঘরের জানলাটা দেখো পরিষ্কার করি, তাও যেহেতু খুবই আমার ওভেনটার পাশে জানলাটা, তো যার জন্য বড্ড তেল চিটেচিটে হয় সব সময়, তো আর রান্না করার সময় কারেন্টটা থাকে না। যাই হোক, রান্নার এই জানলাটা না ভীষণ বাজে লাগছিলো, তাই তোমার রং মিস্ত্রিকে ডেকেছি, তো আজকে ওরা আসবে। আর ওপরের জানলাগুলো একটু করে নেবো রং, কিছু রং আমাদের কালী পুজোর আগে যে করিয়েছিলাম তোমার বারান্দার যে গ্রিলগুলো, তো বেশ কিছুটা রং বেঁচেছিলো, তো সেগুলোই করিয়ে নেবো, নাহলে শুকিয়ে যাবে রঙগুলো, অত দামের রং। আর এদিকে মেয়েকে মাথাটা আঁচড়ে দিচ্ছিলাম।
তো ভাতটা হয়ে গেছে, প্রচণ্ড গরম, তো আমি বললাম দাঁড়ায় করে কান্নাকাটি করিস না, আমি ঠান্ডা করে দিচ্ছি। তো আলু সিদ্ধ ভাত, এই তোমার যে গোবিন্দভোগ চালের যে আলু সিদ্ধ ভাতটা মানে ফেনা ভাত, ওটা খুব ভালো লাগে, আমিও ভালো খাই। তো সকাল সকাল গরম গরম বেশ ভালোই লাগে। লঙ্কা সিদ্ধ দিয়েছিলাম, তো লঙ্কা সিদ্ধটা মেয়েকে আর দিলাম না। এবারে যে যে তোমার বুলেট লঙ্কা বলে, সেই লঙ্কাগুলো নিয়ে এসে প্রচণ্ড ঝাল। তো ক্লাসে দেরি হয়ে যাচ্ছে, দেখো নেবে না, বলছে গরম। তো চলো মেয়ে চলে গেল কম্পিউটার ক্লাসে, আমি ওইদিকে রান্নায় লেগে পড়লাম। যেহেতু রান্নাঘরের গ্রিলটা ওরা ঘষবে, তো ওরা চলে এসছে, তো বললাম যে ওপরের গ্রিলগুলো করতে থাকো, ততক্ষণ আমি রান্নাটা সেরে নিই। তো এই বেসিনের পাশে জানলাটা করছে, আমি এদিকে ভাতটাও বসিয়ে এসেছি। আজকে আর সেরকম বেশি কিছুই করবো না, তোমার বেগুন পোড়া দেবো, যেহেতু শনিবার, শনি মঙ্গলবার দিন নাকি বেগুন পোড়া খাওয়া খুব ভালো। তো এই যে ভোলা মাছ নিয়ে এসেছে, মেয়ে ভীষণ ভালো খায় ভোলা মাছ, তো ভাবছি আজকে একটু ভোলা মাছের ঝাল করব। তো আমাদের তোমার মাছটা বাড়িতেই কাটানো হয়, যেহেতু বাজার বাজার থেকে কাটাটা পছন্দ করে না, তো সবসময় মাছ আনলে বাড়িতে বসেই কাটতে হয়। তো চলো মাছটা কেটে চলে যাই। তো মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে মশলা করছিলাম। শীত তোমার মিক্সিতে না শিলের মশলাটা যতটা সুন্দর হয়, মানে ঝোলের স্বাদটা মিক্সিতে অতটা স্বাদ হয় না, তো তার জন্য শিলেই করে নিলাম। আর এই ভাতটা হয়ে গেছে, মাছটা করব, বেগুন পোড়া দেবো, আর একটু কালকে ডাল ভেজানো ছিল, তো সেই ডালটা ভাবছি একটু বড়া করে নিই। তো আজকে তোমার ই করলাম ঝাল করার জন্য একটু জিরে, আদা আর হচ্ছে লঙ্কা আর সর্ষে। ভোলা মাছটা বেশ খুব ভালো লাগে শীতের দিনে, একটু টমেটো ধনেপাতা দিয়ে বেশ ঝাল ঝাল। তো বন্ধুরা আজকের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই একটু কমেন্ট করো, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। যে সকল বন্ধুরা ফার্স্ট টাইম আজকে আমার ব্লগটা দেখছো, যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিই, পাশে দেখো নেক্সট ব্লগ দেখার জন্য। অবশ্যই বেল আইকনটা প্রেস করো, যখন আমি ব্লগ ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। আর কমেন্ট করো কীরকম লাগলো আজকের ব্লগটা। তো একটু জল দিয়ে দিলাম, মশলাটা কষে এসছে। দেখো সেরকম তো ভালো রান্না পারি না, মানে যেরকম পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি।
তো আজকের মাছটা একটু তোমার ভেঙে ভেঙে গেছে, বুঝতে পারিনি এরকম হলো কেন, হয়তো একটু বেশিই দিয়ে দিয়েছি, তার জন্য উল্টোনোর সময় না মাছ দু তিনটে মাছ একদমই ভেঙে গেছে। আসলে কি তাড়াহুড়ো করছিলাম যে ওরাও বসে আছে এই জানলাটা ঘষবার জন্য। তো মাছটা তো ভালো করে ভাজাই, তো দেখো হয়ে গেছে, একটুখানি আরেকটু রাখবো, রেখে নামিয়ে দেবো। আর পাশের গ্যাসটা বেগুন পোড়া বসিয়ে দিলাম। এই ডাল পেস্ট করে নিয়েছি, একটু রসুন দিয়েছিলাম আর একটু ধনে পাতা। তো স্নান করে যে ঠাকুর ঘরে চলে আসলাম। চলো আজকে এখানে রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ব্লগে আবার দেখা হবে। তো টাটা বন্ধুরা।